দেশে টানা বৃষ্টিতে এভাবে পানি আর পানি থই থই করছে, পুরো দেশের বিভিন্ন গ্রাম ডুবে গেছে, ভেঙে গেছে অসংখ্য ঘর বাড়ি। এ পর্যন্ত বেশ কিছু মানুষ মারা যাওয়ার খবরও কিন্তু পাওয়া গেছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এটি কক্সবাজার জেলার একটি দৃশ্য, যেখানে পানি আর পানি। একদিকে একটানা বৃষ্টি, অপরদিকে ভারতের যে বাঁধ ছেড়ে দেওয়া, এসব মিলিয়ে কিন্তু পুরো বাংলাদেশে বিভিন্ন জেলায় প্রায় দশ পনেরোটি জেলায় কিন্তু এখন ঘর বাড়ি, হাঁস মুরগি, গরু ছাগল ইত্যাদি সব কিছুই কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজারের রামু এলাকার এই দৃশ্যটি। এখানে কি পরিমাণ পানি উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো গ্রাম এখন পানির নিচেই বলা যায়, তলিয়ে যাচ্ছে অসংখ্য ঘর বাড়ি সহ বিভিন্ন গবাদি পশু থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাঁস মুরগি পর্যন্ত। এখানে পানির স্রোত যেমন আছে, তেমনি ঘর বাড়ি যেগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গেছে, যা আপনারা পানি আর পানি দেখতে পাচ্ছেন। ওপারে রয়েছে অসংখ্য ঘর বাড়ি এখনো পর্যন্ত, যেখানে এখন মানুষ যাতায়াত করা একেবারেই সম্ভব নয়। যে মানুষগুলো সেখানে বসবাস করছে তারা আছে কিনা জানা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু পানি আর পানি, পুরো পানিতে ভরা। একদিকে পানি, অপরদিকে কিন্তু তাদের ঘর বাড়িগুলো। সেখানে যাতায়াতের জন্য রাস্তা পাওয়া যাবে কিনা বা রাস্তা আছে কিনা সেটিও কিন্তু এখনো সন্দেহ রয়েছে। তারপরেও তারা অনেকেই দেখা গেছে নৌকা নিয়ে কিন্তু পারাপার করছে। সেখানে অনেক কলার ভেড়া নিয়েও অনেকেই জমানো পানি যে রয়েছে, এই পানিগুলো কিন্তু পার হচ্ছে তারা ওপারে ঘরে যাওয়ার জন্য। আমরা সেই দৃশ্যটি দেখেছি। তবে এখানে বিশেষ কিছু দৃশ্য দেখা গেছে, সেটি হচ্ছে যে কি মানুষ এখানে মাছ ধরার জন্য ব্যস্ত। তারা অনেকেই দেখা গেছে যে বিপদগ্রস্ত মানুষ কিন্তু সেখানে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় চলে যাওয়ার জন্য, কিন্তু কেউ সহযোগিতা বা কেউ সেখানে আশ্রয় দেওয়ার মতো কোনো মানুষ পাওয়া যাচ্ছে না। কিন্তু অনেকেই দেখা গেছে সেটি সেখানে জাল নিয়ে বা নৌকা নিয়ে মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাছ ধরতে কিন্তু উৎসুক জনতা অনেক জায়গাতে ভিড় করতে দেখা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি এখানে জমে গেছে। এটি পাহাড়ি ঢল এবং প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এই পানিগুলো জমে গেছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভয়াবহ দৃশ্য, যে দৃশ্যগুলো আপনারা অনেক বছর পর্যন্ত দেখেননি, সেই দৃশ্য কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পর সেই ভারত সরকার নতুন করে একটি কৌশল তৈরি করেছে। কোনো কিছু কাজ করতে না পেরে তারা এখন তাদের যে পানির ব্যারেজ রয়েছে, যে পানির বাঁধ রয়েছে, সেই পানির বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জলসীমা যে বাঁধটি ছিল সেই বাঁধটি কিন্তু তারা খুলে দিয়েছে। খুলে দেওয়ার ফলে বাংলাদেশে প্রচুর পরিমাণ পানি বৃদ্ধি পাচ্ছে।